হ্যালো ফ্রেন্ডস, ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। Welcome back to my channel, welcome back to me and my mom. তো এই ছবিটা দেখে, এনাকে দেখে তো বুঝতেই পারছো, সবাই আমরা এনাকে চিনি। Such a talented, such a creative person, আর প্রচণ্ড পপুলার ইনি সোশ্যাল মিডিয়াতে। আমার খুব ভালো লাগে, আমার ইন্সপিরেশন ঝিলাম গুপ্তা, ঝিলাম গুপ্তা দিদি বলছি, দিদি করেই বলছি। সো ওনার সবকটা কথা, যে কোনো কথা, যে কোনো মানে একটা সিরিয়াস ইস্যুকেও কমিক ওয়েতে প্রেজেন্ট করা, পজিটিভিটি দিয়ে প্রেজেন্ট করা, আমরা ভালো করেই জানি। ফেসবুকে তো প্রচণ্ড পপুলার, ইউটিউবেও প্রচুর ভিডিও দেখি। সো সবাই তোমরা জানো প্রচণ্ড পজিটিভ। তো এনার এই দিদির আজকে একটা ভিডিও দেখলাম, মানে তাছাড়া এই রিলেটেড ভিডিও আরেকজনও করেছে, তো ওখান থেকেও জানতে পারলাম, প্লাস দিদিরও ভিডিও দেখলাম যে দিদি মানে যে সবসময় হাসায়, সে আজকে ইমোশনাল হয়ে গেছে, সে মন খারাপ, কাঁদছে। তো সেটা একদমই মানতে পারলাম না, তাই জন্য ছোট্ট করে এই ভিডিওটা করছি আমি। সো মানে ইউটিউবের মানে কারেন্ট সিচুয়েশন এমন যে বড় বড় ক্রিয়েটার্স যারা সত্যি ভালো কাজ করছে, তার অবধি এই ব্যাপারগুলো পৌঁছে যাচ্ছে যে ইউটিউবে ভালো ভিডিও কেউ দেখে না, সবাই দেখে ওই কন্ট্রোভার্সি, নোংরা নোংরা কন্ট্রোভার্সি, নোংরামি সবাই দেখে। সো আজকে দিদি ওই কথাটা বললো, ইভেন ট্রোল করাটা, মানে এই যে ওনার জেন্ডার নিয়ে ট্রোল করা, অনেকে বলে উনি মেয়ে না ছেলে, এরকম এই লাইভ করছিলেন, ওখানেও অনেকে বলছে। তো সেটা নেওয়া যায় না, কতদিন আর নেওয়া যায়, কারণ আমরা সবাই মানুষ, আমাদের যাদের যাদের মধ্যে মানুষ মানে মনুষ্যত্ব আছে, যারা মানুষ, যারা এখনো হিউম্যান বিং আমরা আছি, যাদের মধ্যে একটা পার্টিকুলার একটা ইমোশন কাজ করে, তারা তো নিতেই পারে না, নিশ্চয়ই নেওয়া যায় না। আমার সাথেও অনেক এরকম হয়েছে, অনেক মানে কি বলবো, ট্রোলিং। আমি তো আর সাংঘাতিক কেউ না, আমি খুবই সাধারণ একটা ক্রিয়েটার, কিন্তু এইটুকু সময়ের মধ্যে আমার উপরে বডি শেমিং, মেন্টাল ইয়ে harassment, body shaming, even marriage নিয়ে অনেক কথা, যাই হোক সেটা অন্য ব্যাপার। তো তাই জন্য আমি রিলেট করতে পারলাম বলে ছোট্ট করে ভিডিওটা করছি। তো প্রচণ্ড ট্যালেন্টেড উনি, ওনার ট্যালেন্টের মানে যাদের জন্য বা যারা মানে যাদের জন্য এই যে ভালো ভিডিও দেখে না, ভালো ভিডিও মানে ক্রিয়েটিভ কাজ দেখে না, কন্ট্রোভার্সি দেখে, তার মানে তার নখের যোগ্য এই দিদির কেউ না। মানে কিন্তু দেখো মজার ব্যাপারটা দেখো, যেটা নিয়ে আমাদের লড়াই, যেটা আমরা বলি, আমি তো কন্ট্রোভার্সি করি না, আমি যারা এই ধরনের ভিডিও করে, কন্ট্রোভার্সি করে করে রোজগার করছে, যারা এই ধরনের নোংরামো করে করে রোজগার করছে, যাদের জন্য ভালো ভিডিও কেউ দেখে না, আমার প্রতিবাদ শুধু ওইটুকু আমি প্রতিবাদ সেটা আমি সবসময়ই করব, কারণ সেটা সবসময় করা উচিত। অ্যাজ আ ক্রিয়েটার বলো, অ্যাজ আ পার্সন বলো, অ্যাজ আ ভিউয়ার বলো, যা ইচ্ছা, মানে যে কোনো হিসাবেই আর কি, এটা তো প্রতিবাদ করাই উচিত। তো দিদিও কিন্তু সেই একই কথা বললো। দিদি যেখানে এত দূর ট্যালেন্টেড, এত সাচ আ ক্রিয়েটিভিটি দেখায়, ক্রিয়েটিভ পার্সন, যে অনেক, শুধু দিদি না, অনেক আমি এরকম চ্যানেল দেখেছি যারা এত টপ লেভেলের ব্লগার ক্রিয়েটার, যেরকম কুণাল বোস, কুণাল স্যার বলবো, মানে কুণাল বোস একটা চ্যানেল আছে, কুণাল, উনি আগে কুণাল বোস নিউজ চ্যানেলে উনি করেছেন, লাইক কি যেন টিভি 18 মনে, TV 18-এ নিউজ অ্যাঙ্কার ছিলেন। সো ওনারও খুব ভক্ত আমি। আমি দেখেছি অনেক বড় বড় ক্রিয়েটার দেখেছি, মানে যেটা সাবস্ক্রাইবার ওই লেভেলের, মানে সেই ভিউজটা নেই। কিন্তু আবার যারা খুব নোংরামো করছে, কন্ট্রোভার্সি করছে, শুধু শুধু মানে যেটার কোনো ইয়েই নেই, স্ট্যান্ডার্ডই নেই, যে মানে যে ভিডিওর যে কোনো ক্রিয়েটিভিটি নেই, কিচ্ছু নেই, সেই চ্যানেলগুলো ভিউয়ার্সরা গিয়ে ওখানে ভিউ দিচ্ছে। তো দিদিরও এই একটাই বক্তব্য, ওটাই বক্তব্য ছিল, বলছে আর ভিডিও করবে না, যে কারণ কন্ট্রোভার্সি লোকে দেখে, আর দিদি এত ক্রিয়েটিভ, ভালো কাজ করে, সেখানে সেই রকম ইউটিউব থেকে সেটা উনি করতে পারছেন না, মানে সেই এক্সপেকটেশনটা হচ্ছে না যেটা ভিউজ উনি ডিজার্ভ করেন। ফেসবুকে উনি যেটা পাচ্ছেন, ইউটিউবে সেটা পাচ্ছেন না। সো এরকম নানা কথা দিদি বলছে। সো আমি একটাই কথা বলবো যে দিদি তুমি প্রচণ্ড ট্যালেন্টেড, তোমার তুলনাই নেই তোমার ট্যালেন্টে, তুমি সাচ আ ক্রিয়েটিভ পার্সন, যে তোমাকে মানে অবভিয়াসলি তো ভিউ মানে কি, মানে নিশ্চয়ই মানে তুমি যেই লেভেলে সেই লেভেলে তুমি যেই মানে তোমার যে ট্যালেন্ট, আরও অনেক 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 ভিউজ যেটা তুমি বলছো আর কি, যেটা আমরা বলি আর কি অনেস্টলি যেটা ভিউজ হওয়া উচিত আর কি, মানে আমি একটা ভালো কাজ করছি, ক্রিয়েটিভিটি দেখাচ্ছি, হার্ডওয়ার্ক করছি, সেটা মানুষের উপর আমি প্রেজেন্ট করে পৌঁছে দিচ্ছি, সে মানুষ সে ভালো কাজটাকে অ্যাপ্রিসিয়েট করবে, সেটাকে আমরা ভিউজ বলেই বলি আর কি, মানে দেখছে মানুষ, মানে ওটা ভিউজ। তো সেইখানে নোংরা জিনিস লোকে দেখছে, কন্ট্রোভার্সি দেখছে, তো সেটা অবভিয়াসলি খুবই খারাপ, সবসময় আমি এটা বলি। কিন্তু তোমার মতন ট্যালেন্টেড মানুষ তো মানে তোমার এটা তুমি মন খারাপ করছো, কাঁদছো, এটা জাস্ট তোমাকে মানায় না। তুমি সাংঘাতিক তো ট্যালেন্টেড, তুমি তোমার মতন ক্রিয়েটার্সদের খুবই দরকার। শুধু আমি এই দিদিকে কেন, আমি অনেককেই এটা বলি, ইভেন ইউটিউবেরও অনেক ক্রিয়েটার্সদের বলি, অনেকেই আমি দেখি যে এই কন্ট্রোভার্সির জন্য অনেকেই তো প্রথম থেকে দেখছি কতজন ছেড়ে দিল, কতজন চ্যানেল বন্ধ করছে, সব মনিটাইজ চ্যানেল। কষ্ট করে আমি একটাই কথা বলবো, যতটুকুই চ্যানেল হোক, যা 2000 3000, কারোর কারোর লাখের চ্যানেল, তারাও ডিমোটিভেট হয়ে যাচ্ছে। আমি শুধু একটাই কথা বলবো, কষ্ট করে যখন আমরা মনিটাইজ করি, আমরা কেন ছাড়বো? ভালো কাজ করব, আমরা ভালো জিনিস দেখাবো, কি আছে তাতে? মানে মানুষের এরকম টেস্ট হয়ে গেলে তাতে তো আমাদের কিছু করার নেই। তার জন্য আমাদের ট্যালেন্ট, আমাদের ক্রিয়েটিভিটি তো আমরা নষ্ট করবো না। যারা সত্যি একদম রুচিশীল মানুষ আছে, রুচিশীল মানুষ যদি দুজনও হয় তাও এনাফ। তো সেটাই বলবো দিদিকে, দিদি তুমি এরকম ডিমোটিভেট হও না। তুমি ডিমোটিভেট হলে তো আমরা সবাই ডিমোটিভেট হয়ে যাব। তো তুমি সবসময় খুশি থাকো, ভালো থাকো, আর এইভাবে আমাদের হাসাতে থাকো, এইটুকুই বলার। চলো bye, take care, love you all. আবার নিউ ভিডিও নিয়ে আবার হাজির হবো।